Hello and welcome students, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের সবাইকে welcome. আচ্ছা, আমি তোমাদের বলেছিলাম যে রিয়েল অ্যানালিসিসের পার্টটা সেখানে আমি ডিসকাস করেছি তোমাদের ভিডিওতে, তোমরা ভিডিওটা না দেখলে দেখে নিও, তোমাদের সুবিধা হবে। আর তোমাদের আমি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের একটা ভিডিও মানে কন্টিনিউ করতে করতে কিছুটা ভিডিও দিয়েছিলাম সিলেবাসের উপর ভিত্তি করে। তোমাদের আমি বলছিলাম ইউনিট টু, ইউনিট থ্রি আর ইউনিট ফোরটা পরবর্তী ভিডিওতে আমি ডিসকাস করে দিব। তো unit two, unit three, four যেটা আছে আমি তোমাদের ডিসকাস করে দিচ্ছি। তো এক্ষেত্রে তোমাদের আমি বলে দিই যে তোমাদের ইউনিট ওয়ানে আমি বলেছিলাম যে ইউনিট ওয়ানে কী থাকবে না থাকবে। ইউনিট ওয়ানটা বলতে পারো একটু বড় আছে। ইউনিট ওয়ানটা সব থেকে ভাইটাল এই মানে পেপারটার মধ্যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন যে আছে আমি লিখেও দিয়েছি তোমাদের চারটা ইউনিটে, তার মধ্যে আমি ওয়ানটা তোমাদের ডিসকাস করে দিয়েছি। ওয়ানটা তোমাদের যদি ভিডিও না দেখে থাকো তোমরা অবশ্যই শীঘ্রই গিয়ে আগে ভিডিওটা দেখো, তাহলে তোমাদের ইউনিট টু থ্রি দিয়ে আরও দেখতে বা বুঝতে সুবিধা হবে। তো আমি তোমাদের আজকে ইউনিট টু থ্রি ফোর যেটা আছে একটু ডিসকাস করে দেবো, সিলেবাসটা সম্পর্কে কী থাকবে না থাকবে। যেহেতু আমাদের এখন ইন্ট্রোডাকশন হিসেবে সব কিছু সাবজেক্টগুলো চলছে, তোমাদের সব কিছু সাবজেক্ট আমি ইন্ট্রোডাকশনটা দিয়ে রাখবো কী হচ্ছে না হচ্ছে, তোমাদের যাতে সুবিধা হয়। আচ্ছা, তো আমি তোমাদের একটু বলে দিই ইউনিট টুতে তোমাদের যেগুলো আছে, ইউনিট ওয়ানটা ডিসকাস করে দিচ্ছি। আর ইউনিট ওয়ানে যদি তার কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবো, বা কোনো কোয়ারি থাকলে অবশ্যই এই নাম্বারে ফোন করলে তোমাদের সমস্ত কিছু হেল্প করে দেওয়া হবে। আচ্ছা, ইউনিট টুটা আমি বলে দিই। নেক্সট হচ্ছে ইউনিট টুর মধ্যে যেটা আছে তোমার system of linear differential equation of type of linear system. এটা হচ্ছে তোমাদের ডিফারেন্সিয়াল লিনিয়ার সিস্টেমের উপর ডিপেন্ড করা থাকবে, ঠিক আছে? লিনিয়ার সিস্টেমের উপরে ডিপেন্ড করা থাকবে। এই সিস্টেমটা কী হচ্ছে না হচ্ছে তার উপর হচ্ছে আমাদের মান বার করতে হবে, কোনটা কী হচ্ছে না হচ্ছে সেটা করতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এখানে থাকবে ডিফারেন্সিয়াল অপারেটার্স। অপারেটার্স কোনটা কীভাবে কাজ করতে, অপারেটার্স তোমরা জানো অপারেটার্সের কাজ কি, এর থ্রুতে আমরা এটা কাজ করতে পারি, ওর থ্রুতে এটা কাজ করতে পারি, কোনটা থ্রুতে কি, সেমভাবে ডিফারেন্সিয়াল অপারেটার্স কিছু থাকে, অপারেটার্স দিয়ে আমাদের কিছু কাজ করতে হবে। নেক্সট হচ্ছে তোমাদের কি অপারেটার্স গেল। তারপর হচ্ছে তোমার এখানে an operator method for linear system with constant coefficient. Constant কোএফিসিয়েন্টের মধ্যে যেমন হচ্ছে তোমাদের অপারেটরের মধ্যে কি হচ্ছে লিনিয়ার সিস্টেমটা চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না, তার উপর ভিত্তি করে কিছু জিনিস থাকবে। নেক্সট হচ্ছে basic theory of linear system in normal form. Basic theory কি আছে নর্মাল ফর্মের উপরে, বেসিক থিওরিগুলো তোমরা জানতে হলে বেসিক থিওরিটা কেন আবার থাকবে, এখানে একটা জিনিস তুমি বলে দেওয়া আর কি, যে তোমাদের এই যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন মোটামুটি কিছুটা জিনিস দেওয়া আছে, পরবর্তী সেমিস্টারগুলো আশা করি আরও দেখবা দেওয়া আছে। এখানে সেভেন্টি পার্সেন্ট জিনিস দেওয়া আছে, তার জন্য বেসিক হিসাবে এখানে লেখা হয়েছে, পড়লে তোমরা বুঝতেই পারবা। নেক্সট হচ্ছে homogeneous linear system with constant coefficient. এই জিনিসটা ইউনিট ওয়ানে তোমাদের করতে হবে, আবার ইউনিট টুতেও আবার ব্যাক করতে হবে এই জিনিসটা সেম। নেক্সট হচ্ছে two equation of two unknown functions, খুব একটা আলাদা টাইপের জিনিস বলতে পারো, খুবই একটা আলাদা টাইপের জিনিস, সেটা করলে বুঝতে পারবো কী হচ্ছে না হচ্ছে। কিন্তু মোটামুটি ইউনিট ওয়ানটা যার ক্লিয়ার থাকবে, ইউনিট টু থ্রি ফোর আরামসে খুব আরামসে হয়ে যাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে unit three Lipschitz condition of Picard's theorem. Lipschitz কথাটা তোমরা শুনেছো, লিপচিস থিওরাম তোমরা করেছো, লিপচিস থিওরাম করে যারা মেজরে ছিল তোমরা অবশ্যই করেছো। এবার পাইকার্স একটা নতুন থিওরাম আসবে, সেটার সঙ্গে স্টেটমেন্টটা লাগবে, কিন্তু আমাদের এর আন্ডারে যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো আমাদের লাগবে। এই অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে যেমন হচ্ছে কি থাকবে না হচ্ছে, তারপর হচ্ছে অটোনোমাস সিস্টেম, তারপর হচ্ছে equilibrium points, interpretation of a phase plane, phase plane হচ্ছে কোনটা প্লেনে কি হচ্ছে না হচ্ছে, ইন্টারপ্রিটেশন সেগুলো আমাদের দেখাইতে হবে। এই ইউনিট থ্রিটা টুকটাক কয়েকটা জিনিস নিয়ে আছে, বেশি কিছু জিনিস এখানে নেই।
নেক্সট লাস্ট অ্যান্ড ফাইনাল তোমাদের ইউনিট, সেটা হচ্ছে তোমাদের power series of a solution. Power সিরিজের অঙ্ক প্রত্যেকবার পরীক্ষায় দুইটা তাও একটা থাকবেই, সেটা হচ্ছে এইট মার্কসের বড় মার্কের থাকবে। এটা যদি মিস করে যাও তাহলে ভাববা যে খুব একটা বড় বড় গন্ডগোল হয়ে গেল। আশা করি পাওয়ার সিরিজের অঙ্ক খুব কমন পাওয়া যায়, কয়েকটাই থাকে বিশেষ করে, এগুলো জিনিস আরামসে কমন পাওয়া যায়। আমি পরবর্তীকালে ভিডিও যখন দিব তখন পেয়ে যাবো, বুঝে যাবে কী হয় আমাদের পাওয়ার সিরিজটা বার করতে হয়, তাহলে তোমাদের একটা সুবিধা হবে। পাওয়ার সিরিজ সলিউশন ডিফারেন্সিয়াল ইকুয়েশনে যেমন হচ্ছে অর্ডিনারি পয়েন্টস কোনটা হচ্ছে, solution about regular singular point, regular singular point কোনটা হচ্ছে না হচ্ছে বার করা, তারপর simple eigen value problem, simple eigen value problem, তোমরা আইগেন ভ্যালু পড়েছো, যেহেতু তোমাদের ফার্স্ট সেমিস্টার এগুলো জিনিস পড়েছো, তো আশা করি এগুলো জিনিস আবার পড়তে তোমাদের অনেকটা সুবিধা হবে। তো ঠিক আছে, আশা করি তোমাদের ইউনিট টু থ্রি ফোর যা যা কোনো কোনো কোয়ারি থাকবে আমাদের সাথে যোগাযোগ করবা। আমি তোমাদের ওয়ানটা বলেছি আগের ভিডিওতে, টু থ্রি ফোর শেষ করে দিলাম। তো তোমাদের মেজরে যেটা আছে রিয়েল অ্যানালাইসিস ভিডিও কমপ্লিট করে দিয়েছি, ডিফারেন্সিয়াল ইকুয়েশনে তোমাদের সিলেবাস রিলেটেড সব কিছু ভিডিও কমপ্লিট করে এরপর থেকে আমাদের ক্লাসগুলো যারা অনলাইনে যুক্ত হবে তাদের অনলাইন ক্লাসটা শুরু হবে। আর যেগুলো আমাদের টুকটাক ইউটিউবে ভিডিও যতটুকু পারবো আমরা দিব, সেখানে হচ্ছে তোমাদের যাতে সুবিধা হয় যে কোনটা হচ্ছে না হচ্ছে, যে কিন্তু ক্লাসটাতে একটু অনেকটা আমাদের অনেকটাই বেটার, অনেকটাই সুবিধা হয়, কারণ ইউটিউবে সমস্ত কিছু তো আমরা বলতে পারি না এইটুকু সময়ের মধ্যে, যতটুকু সময় আমরা ইউটিউবে দিই সেখানে তোমাদের জাস্ট বলে দিই, হিন্ট দিয়ে দিই এরকম করে করতে হবে, তোমার জাস্ট খালি ওইগুলো তুমি নিজের মতো করে করে নেবে। ঠিক আছে, আজকের ভিডিও এখানে অবধি থাকবে। কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবো। Thank you আজকের ভিডিওর জন্য, সবাই ভালো থাকবে।